জয় নিতাই, জয় গৌর হরি। হরে কৃষ্ণ। আজকে শ্রীধাম নবদ্বীপে শচীনন্দন শ্রীমন মহাপ্রভু আজকের বেলি অবসানকালে সাঁঝের বেলায় সুরধুনি গঙ্গা তীরে বিহার করছেন।
হ্যালো ভাই, খোলের সাউন্ড একটু কমে গেল, বেসটা আর একটু বাড়ান।
কি করে না সুরধুনির তীরে সন্ধ্যাবেলায় মহাপ্রভু বিহার করছেন। ভজন দ্রষ্টা বৈষ্ণব গীতকর্তা বললেন, সুরধুনির তীরে আজ গৌর কিশোর সহচর গণমেলি আনন্দে বিভোর। সুরধুনির তীরে আজ প্রভু ব্রজের ভাবে বিভাবিত হলেন, কিন্তু ব্রজের কার ভাবে বিভাবিত হয়েছেন তিনি? মহাজন বললেন, প্রভু বিভাবিত হয়েছেন বৃন্দাবনের রসরাজ শ্রী গোবিন্দের ভাবে। মায়েরা আসতে গল্প করলে কি হবে? গল্পই যদি করবেন তাহলে এখানে কেন এসেছিলেন? এটা হলো শোনার জায়গা, হরিবল। এখানে শুধু শুনতে হবে, আর যদি বলতে চান তাহলে আপনার প্রিয় বান্ধবীকে নিয়ে চলে যান বাহিরে, অনেক জায়গা পড়ে আছে। দেখুন, গল্প করবার জায়গা এটা নয়, এটা শুধু শোনার জায়গা, শুনতে হবে, জানার জায়গা জানতে হবে। অনেক কষ্ট করে এসছেন, সংসারবদ্ধ জীব আমরা, সারাদিন কর্মব্যস্ততায় আমাদের জীবন চলছে, সারাদিন সংসারের মধ্যেই আমাদের জীবন চলে যাচ্ছে। বছরে তো একটা দিন, এই যে আজকের এই দিন, আর জীবনে হয়তো নাও আসতে পারে। কৃষ্ণ কথা শুনুন, ভগবানের লীলা স্মরণ করুন। লীলা স্মরণ জীবের ভজন। ভগবানের এই অপ্রাকৃত লীলা যে যত ভাববে, যে যত শুনবে, তার ততই মঙ্গল হবে। চরণ ধরে বলবো, সকলে হরিনাম শুনুন, ভগবানের লীলা স্মরণ করুন, ভগবান আপনাদের মঙ্গল করবে। তাহলে বললেন কি, সুরধুনির তীরে আজ গৌর কিশোর সহচর গণমেলি আনন্দে বিভোর। সুরধুনির তীরে প্রভু আজ ব্রজের ভাবে বিভাবিত হলেন, কিন্তু ব্রজের কার ভাবে বিভাবিত হয়েছেন তিনি? বললেন গৌরহরি বিভাবিত হয়েছেন বৃন্দাবনের নন্দনন্দন শ্রীকৃষ্ণ ভাবে। এখন অন্তরে প্রশ্ন জাগবে, প্রভু নদিয়ায় নদিয়া থেকে তিনি সেই ব্রজের ভাবে বিভোর হলেন কি করে? প্রেম ভক্তির মহাজন শ্রী শ্রী ঠাকুর নরোত্তম মহাশয় বললেন, নন্দের নন্দন ছিলে ছিলেন যিনি,
ছিলে
আবার শচীনন্দন
কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না।
হলেন তিনি। দাদা বড় আপনি দিনহীন যত ছিল
ভাইজান আটকায় যাবেন, আপনি ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান।
মধুর হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী আমাদের জগায়া মাধব। জীবের বিস্তার লাগি
বিস্তার
নন্দ সুত হরি
নন্দ সুত
ভুবনে প্রকাশ হলে গুরুর
গুরুর
ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, হয়তো যাহারে, সেই সেই কৃষ্ণ তত্ত্ব বুঝিবারে বুঝিবারে বারে বুঝিবারে। বুঝিবারে বললেন কি, নন্দের নন্দন ছিলেন যিনি, শচীর নন্দন হলেন তিনি। যিনি নন্দ সুত ছিলেন তিনি তো শচীর সুত হলেন। দাদা বলরাম আপনি নিতাই, দীনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগায় আর মাধাই। আরো বললেন, জীবের নিস্তার লাগি।